আজকে আমরা দেখব থ্রিডি টেকনিকে লং লাস্টিং মেকআপ বেস আমরা কি করে করব, যেটা খুবই ন্যাচারাল হয় আর একদম দেখতে অনেক সুন্দর লাগে এই মেকআপ বেসটা। প্রথমেই আমি এখানে পিক্সি টোনার দিয়ে দিয়েছি এবং এই মেকআপ বেসটা কিন্তু খুব খুব লং লাস্টিং হয়। দেন আমি এখানে দিচ্ছি কিন্তু পিএসির অ্যাকোয়া ব্লাস্ট ময়শ্চারাইজার, যেটাকে ভালো করে ফেসে অ্যাবজর্ব করাবো। দেন আমি এখানে এলফের পুট্টি প্রাইমার ব্যবহার করছি, যেটা ফেসটাকে খুব সুন্দর ব্লার করে, এবং আমি ড্যাব ড্যাব করে প্রাইমারটা অ্যাপ্লাই করছি যাতে পোর্সগুলোতে ভালোভাবে প্রাইমারটা ঢুকে যায়। এবং পুরো ফেসে প্রাইমারটা অ্যাপ্লাই করার দু মিনিট পর আমি এখানে ফেসের ওপর ম্যাকের prep plus prime plus fix আবার স্প্রে করছি। দেন স্টুডেন্টদের এখানে বিউটি ব্লেন্ডার ইউজ করার কিছু হ্যাক আমি শেয়ার করছিলাম। তোমরাও যদি শিখতে চাও এরকম সুন্দর সুন্দর মেকআপ, তাহলে আঠাশে জুন থেকে কিন্তু আমার পরবর্তী মেকআপ ব্যাচ শুরু হচ্ছে। যাই হোক, এবার কিন্তু আমি এখানে একটা কনসিলার প্যালেট থেকে আমার স্কিন টোন থেকে এক টোন ডার্ক কনসিলার নিয়ে নিয়েছি কালার কারেকশনের জন্য, এবং জাস্ট চোখের নিচে এবং যেই যেই এরিয়াগুলোতে কালার কারেকশন দরকার একদম হালকা করে সেই এরিয়াগুলোতে কনসিলার দিয়ে দিলাম। প্রোডাক্ট কোয়ান্টিটি অল্প থাকতে হবে। এবং ক্রিম ব্লাশ এখানে কিন্তু অ্যাপ্লাই করেছি, চোখের আউটার কর্নারের আগে পর্যন্ত কিন্তু এখানে ক্রিম ব্লাশটা থাকবে। দেন আমি ম্যাকের prep plus prime plus fix spray করলাম একটা বিউটি ব্লেন্ডারে, এবং এরপরে মুখে যেই কনসিলার এবং ব্লাশটা লাগিয়েছি সেটা আমি ব্লেন্ড করে নেব। এবং যেটা যেখানে লাগিয়েছি প্রপার সেখানেই কিন্তু ব্লেন্ড করতে হবে, সেটাকে ব্লেন্ড করে অন্য জায়গায় নিয়ে গেলে হবে না। এবং ভালোভাবে ব্লেন্ড করার পর দেন আমি কি করছি, এখানে আমার স্কিন কালারের থেকে এক টোন লাইট ফাউন্ডেশন আমি ইউজ করছি, কারণ ওটা অক্সিডাইজ হয়ে একটু পরে।